আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কোথায়? আমি ব্রুসলি ভাইজান। এই যে দেখেন, আপনাদের জন্য একটা মজাদার খবর নিয়ে আইছি। মনে আছে farzana munni, ওই অপু বিশ্বাস, bubly, taposh একটা গ্যাঞ্জাম লাগছিল। সেই গ্যাঞ্জামটা আসলে কিভাবে কি হয়েছিল আপনারা তো পুরাটা জানেন না, এই জন্য আপনাদেরকে জানাইতেছি। শুনেন অপু বিশ্বাসের মুখ থেকে।
অপু বিশ্বাসের পরিবারের সাথে যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা taposh ভাইয়ের সাথে bubly সেম ঘটনাটা ঘটাতে যাচ্ছে। উনি এসব আর নতুন কি, তো ওই জায়গা থেকে কিছু প্রমাণ আসে আর কিছু প্রমাণ হয়তো আড়ালেই থেকে যায়।
বুঝলেন? কে বুঝলেন যে রাত 4টার সময় একটা স্ট্যাটাস যে অপু বিশ্বাসের সংসারে যেভাবে bubly জোর করে ঢুইয়া যায় ধ্বংস করছে, এভাবে আমার সংসারটাও ধ্বংস করতে যাচ্ছে bubly. এটা অপু বিশ্বাস আনফর্চুনেটলি ওই দিনকার রাত্রে ঘুমায় নাই, অপু বিশ্বাস দেখছে। দেখার পর তারপরে যা ঘটছে সেটা তো হচ্ছে যে আপনারা শুনলেনই, তারপরেও আবার শোনায় দেই। মানে farzana munni অপু বিশ্বাস ফোন দিছে, তো অপু বিশ্বাস আবার খুব ইন্টারেস্ট ই করে মনে করে যে ইন্টারেস্ট নিয়েই ফোনটা পিক করছে। পিক করার পরে এই যে বলতেছে আবার শুনেন,
আমি যেভাবে মানুষকে welcome করি বা মানুষের টেক কেয়ার গুলো করি, সেম এই টেক কেয়ার গুলো সে আগামী 2 মাস পর থেকে স্টার্ট করেছে। আপু নাকি যে পানিটা খায় কিনলে পানি, হ্যাঁ ওই পানিটা সে খায়, হ্যাঁ একদম।
পুরোটা তাকে কপি করা।
যে farzana munni কষ্ট নিয়ে বলতেছে অপু বিশ্বাসকে যে আমি যেভাবে মানুষকে টেক কেয়ার করি, welcome করি ganbangla tv তে যে খাইছ তোমরা, এইভাবে bublyও কথা বলে সবার সাথে, এবং আমি যে পানিটা খাই কিনলে পানি, এটাও সে খায়। গত 2 মাস ধরে এইভাবে মানে bubly ওই গান বাংলা টেলিভিশন দখল করে নিছে। সকালে আসে, বাচ্চা ফালায়াতে বিকালে যায়। তো এইগুলি আপনারা সবগুলি খবর জানেন না বিদায়ী এখানে আপনাদেরকে মানে জানাইতেছি। আর এখন bubly দেখেন লঙ্গি পরা জঙ্গলির ই করতেছে, এই অ্যাডভার্টাইজ করতেছে, মানে প্রচারণা করতেছে। আর অপু বিশ্বাস সে তার মতো বারবিকিউ করতেছে shakib khanের জন্য বাসায়। তো এখন এই যে কথাগুলি কেন বললাম, কথাগুলি বললাম যে সব খবরটা তো সবাই জানে না, যে সবাই মনে করে যে অপু বিশ্বাসের দোষ। অপু বিশ্বাসের দোষটা এখানে কোথায় আপনি কমেন্টসে লিখবেন। এখানে farzana munni স্ট্যাটাস দিছে যে অপু বিশ্বাসের সংসার যেভাবে ধ্বংস করছে bubly, সেভাবে আমার সংসারটা ধ্বংস করতে আসছে। তো এটা farzana munni লেখছে, অপু বিশ্বাস তো লেখা নাই। আচ্ছা, তারপরে একজন যদি ভদ্রমহিলা ভদ্রলোক একজনকে ফোন করে, সেটা পিক আপ করা, এর আনসার দেওয়া, রিপ্লাই দেওয়া আরেকজন ভদ্র মহিলা বা ভদ্রলোকের কাজ। সেইভাবেই অপু বিশ্বাস ফোনটা রিসিভ করছে, একটু মানে ই হইয়া, খুশি হইয়া, পুলকিত হইয়া, যে কি বলে দেখি তো শুনি, এত রাতে ফোন। তো এই কথাগুলি farzana munni অপু বিশ্বাসের সাথে শেয়ার করছে। তো এখানে অপু বিশ্বাসের দোষটা কোথায় আপনারা কমেন্টসে উল্লেখ করে দেবেন। আর কে কেমন সেটা তো আপনারা ভালো করেই জানেন, আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। আপনারা এই পর্যন্ত যা শুনছেন সেই বদনামগুলির ভিতরে অপু বিশ্বাসের কটা বদনাম পাইছেন আর bublyর কটা বদনাম পাইছেন এটাও লিখবেন, বেশি করে শেয়ার করবেন যাতে সকল ভক্তরা এটা দেখতে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।